বেশ কয়েক বছর ধরেই অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার এবং এর কার্যকারিতা কমে যাওয়া নিয়ে আলোচনা হচ্ছে। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে বহুল ব্যবহৃত কিছু অ্যান্টিবায়ােটিক ওষুধ ৭৯ থেকে ৯৭% পর্যন্ত কার্যকারিতা হারাচ্ছে। এখনই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
প্রতিদিন ঢাকা মেডিকেল সহ দেশের বিভিন্ন হাসপাতালে কিংবা ব্যক্তিগত প্রতিষ্ঠানে চিকিৎসা নিতে আসেন অসংখ্য মানুষ, যাদের মধ্যে অনেকেরই রোগ নিরাময়ে প্রয়োজন হয় অ্যান্টিবায়ােটিক ওষুধ। কিন্তু দেশে ব্যবহৃত বেশ কিছু অ্যান্টিবায়ােটিক এর মধ্যে রোগ প্রতিরোধের কার্যকারিতা হারাচ্ছে। সম্প্রতি এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। Global antibiotic resistance surveillance report অনুযায়ী ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে বেশ কিছু অ্যান্টিবায়ােটিক ৭৯ থেকে ৯৭% পর্যন্ত কার্যকারিতা হারিয়েছে। ফলে গুরুতর অসুস্থতা, চিকিৎসার খরচ বৃদ্ধি, এমনকি মৃত্যু ঝুঁকি বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
অ্যান্টিবায়ােটিক রেজিস্ট্যান্সের কারণটা কি, আমি যদি সেই জায়গাটায় যদি যাই তাহলে দেখব যে মানে যত্রতত্র অ্যান্টিবায়োটিকের ব্যবহার, ডোজটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। তারপরে হচ্ছে ইমিউনো কম্প্রোমাইজড যদি একটা পেশেন্ট হয়, আমাদের যেই জায়গায় যেই অ্যান্টিবায়ােটিক দেওয়া দরকার, যেটাকে আমরা বলি কালচার অ্যান্ড সেন্সিটিভ। কালচারটা কি? কালচারটা হলো যে ব্যাকটেরিয়াকে আমাকে আইডেন্টিফাই করে দিবে এবং সে বলে দিবে যে এই যে 20টা অ্যান্টিবায়োটিকের লিস্ট সে দিবে, সে দিয়ে বলবে যে এই 10টাতে আপনার কাজ হবে, এই 10টাতে আপনার কাজ হবে না।
এমন চলতে থাকলে ভবিষ্যতে অপারেশন সহ জটিল চিকিৎসায় অ্যান্টিবায়ােটিক ওষুধের ব্যবহার সংকটে পড়তে পারে বলে মনে করেন তিনি।
সেফ্রাডিন ওষুধ আমরা কিন্তু ছোটবেলায় খেতাম, কিন্তু এখন সেইখানে আমাদের সেই এখন মেরোপেনাম জাতীয় ওষুধ আমাদের খেতে হচ্ছে, 5th generation, যেটা সেফ্রাডিন ওষুধের দাম ধরেন 12 টাকা, সেইখানে আমাদের একটা এখন মক্সিফ্লোক্সাসিন ওষুধের দাম 70 টাকা। সেইখানে এখন আমাদের একটা নিওপেনাম যে ওষুধ বাজারে পাওয়া যায় ট্যাবলেট ফর্মে, সেটার দাম 120 টাকা।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই এ ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকা এবং পূর্ণ মাত্রায় ওষুধ সেবন করলে অনেকটাই সমস্যার সমাধান সম্ভব বলে মত বিশেষজ্ঞদের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।